নমস্কার, Mishti Didi'r Heshel-এ সবাইকে স্বাগত। সকাল সকাল কি তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন সকালে, নতুন রেসিপি নয়, পুরোনো দিনের রেসিপি কিন্তু, বাট শীতকালের নতুন বাঁধাকপি। তা বাঁধাকপি দিয়ে আজকে কি করব তা তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তা কিভাবে রান্না করছি, কিভাবে করব, তোমরা সেটা দেখতে থাকো। আর বাই the by, তোমরা সবাই কেমন আছো আগে ফার্স্ট বলো। আমি কিন্তু ভালো আছি, তা তোমরাও নিশ্চয়ই ভালো আছো। সকাল সকাল একদম তোমাদের কাছে চলে এসেছি, একদম আর্লি আর্লি মর্নিং। তো চলো তাহলে হেসেলে আমার, তো কিভাবে রান্নাটা করছি তোমরা দেখে নাও। চলো তাহলে। দেখো এখানে বাঁধাকপি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে কি করেছি, ছোটো ছোটো করে আলু কেটে রেখেছি। আর এখানে হচ্ছে মাছের মাথা নিয়েছি, রুই মাছের মাথা। আর এখানে ফোড়নের জন্যে জিরে, টমেটো, যে যেরকম ঝাল খাবে সে অনুপাতে ঝাল দেবে, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, যেহেতু মাছের মাথা দিচ্ছি। আর এখানে হচ্ছে আদা গ্রেট করে রেখেছি। এই হচ্ছে আমার উপকরণ। আর দু একটা জিনিস দেব, সেগুলো কিন্তু ভিডিও দেখতে দেখতে থাকো তোমরা। আবার দেখতে দেখতে তোমরা দেখতে পাবে আমি কি কি জিনিস দিচ্ছি, ঠিক আছে? সেগুলো আর এখানে রাখিনি। ওয়াচ করো ফুল ভিডিও ফার্স্ট থেকে লাস্ট, তাহলে জানতে পারবে আমি কি কি দিচ্ছি, কি কি দিচ্ছি না। তো ফার্স্ট আমি কি করব, যেহেতু বাঁধাকপি একটু জাস্ট ভাপিয়ে নেব, তার জন্যে দেখো আমি কড়াইতে কিন্তু অলরেডি আমি কি করেছি, গরম জল বসিয়ে দিয়েছি। তো এবার একটু এটা ভাপিয়ে নেব। ভাপানোর সময় আমি জেনারেলি কি করি, একটু কিন্তু নুন দিয়ে নিই, তাহলে কি হয় ভাপানোটা সুন্দরও হয় আর নরম হয়ে যায়। তো সেই জন্যে একটু নুন দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। এটা একটু ভাপানো হয়ে যাক, তারপরে প্রিপারেশনে ফিরে আসছি। দেখো এখানে কপিটা ভাপিয়ে আমি জল ঝেড়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে মাছের মাথাটাকে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার এটাকে সুন্দর করে কি করতে হবে, একটু মচমচে করে ফ্রাই করে নিতে হবে। এবার মাছের মাথাটাকে ভাজার জন্যে কড়াইতে নিয়ে নিয়েছি দেখো সর্ষের তেল, খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব মাছের মাথাগুলো। তেল ভালো করে কিন্তু গরম না করে কখনো মাছের মাথা ছাড়বে না, তাহলে না আষ্টে গন্ধ করে।
নুন হলুদ মাখানো আলুগুলো একটু ভেজে নেব। আর এদিকে দেখো মাছগুলো মাথাগুলো তুলেও নিয়েছি। এটাকে একটু ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে তারপর তুলে নেব। চাপা দিয়ে দিলে হয় কি বলো তো, আলুগুলো সুন্দর কিন্তু অনেকটা নরম হয়ে যায় আর ভাজাটাও খুব সুন্দর হয়। তো আলুগুলো এবার তুলে নিই, নিয়ে আর সবসময় চেষ্টা করবে অল্প তেলে রান্না করতে। দেখো আমি এমন একটা মেজারমেন্টে তেলটা দিয়েছিলাম যে মাথাটাও ভাজা হবে আর আলুগুলোও ভাজবো। আর এরপরে মশলাগুলো আমি, মশলা মানে আমি তো খুব একটা মশলা দিয়ে রান্না করা পছন্দ করি না, কারণ এখন দৈনন্দিন জীবনে প্রত্যেকেরই শরীরের গতি ভালো না, তো সেই জন্যে চেষ্টা করি অল্প তেলেই সব করতে। দেখো কতটুকু তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন। আমি কিন্তু দেখো কোনো ধনের গুঁড়ো জিরের গুঁড়ো কিচ্ছু কিন্তু দিচ্ছি না, জাস্ট কাঁচা লঙ্কা দিয়ে করব, একদম মানে শরীরে যাতে কোনো ক্ষতি না করে। দিয়ে দিচ্ছি জাস্ট, যে যেরকম ঝাল খাবে সে অনুপাতে ঝাল দেবো। দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, দিয়ে দেবো। যেহেতু মাথা দিয়েছি তাই একটু পেঁয়াজ দিচ্ছি, টমেটো, আদা গ্রেট করে রাখা। তোমরা পুরো ভিডিওটা দেখো, মাঝ পথে পথে আমি কিন্তু কয়েকটা জিনিস দেবো, সেগুলো কিন্তু স্কিপ করো না। এটা একটু কষতে থাকুক। আমি লো করে দিলাম একদম ফ্লেমটা, দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এই যে ভাজা হচ্ছে এগুলো, এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো এবার আর একবার দিয়ে দিচ্ছি। আর একবার না, এটা ফাইনালি দিয়ে দিলাম এর মধ্যে। তাতে কি হবে, এর মধ্যে যে মশলার সমস্ত টমেটো, পেঁয়াজ, আদার রসগুলো এর মধ্যে কিন্তু সুন্দরভাবে ঢুকে যাবে আর খানিকটা নরমও হয়ে যাবে। শীতকালের বাঁধাকপি কিন্তু যেরকম ভাত দিয়ে খেতে ভালো লাগে, তেমনি কিন্তু রুটি দিয়ে, রুটি পরোটা বিভিন্ন জিনিস দিয়ে কিন্তু খেতে ভালো লাগে। তো এবারে দিয়ে দেবো হচ্ছে দেখো সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা। আর নুনটা খুব বুঝে দেবে, কারণ হচ্ছে সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, আর আলু ভাজার সময়ও কিন্তু নুন ছিল, তারপরে তোমার পেঁয়াজও একটু নুন দিয়েছি। তো দিয়ে দিচ্ছি অল্প একটু স্বাদ মতো চিনি, হলুদ, আর সামান্য আমি আগে নুন দেব, কারণ আগে আমি দেখে নেব নুন আমার পরে যদি লাগে তখন আমি আরেকটু দিয়ে নেব।
দেখো এখানে কপিটা ভাপিয়ে আমি জল ঝেড়ে সুন্দর করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে মাছের মাথাটাকে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার এটাকে সুন্দর করে কি করতে হবে, একটু মচমচে করে ফ্রাই করে নিতে হবে। এবার মাছের মাথাটাকে ভাজার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি দেখো সর্ষের তেল, খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব মাছের মাথাগুলো। তেল ভালো করে কিন্তু গরম না করে কখনো মাছের মাথা ছাড়বে না, তাহলে না আষ্টে গন্ধ করে। মাঝখানে চেক করে নেবে যে আলুটা সেদ্ধ হয়েছে। দেখো, দেখতে পাচ্ছ নরম হয়ে গেছে আমার আলুটা। এই অবস্থায় আমি কিন্তু দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। মাছের মাথা এগুলো তো টুকরো করাই আছে, এটাকে একটু মাঝখান থেকে ফেলে দেবো, তাহলে কি হবে, এর যে জুসগুলো সুন্দরভাবে ওর মধ্যে মিশে গেলে কি হবে, টেস্টটা খুব ভালো হবে। মাঝখানে দু তিনবার কিন্তু নেড়ে মানে মানে ওলট পালট করে দিয়েছিলাম। আর অসম্ভব সুন্দর স্বাদ হয়েছে জানো তো, এত সুন্দর স্বাদ হয়েছে খেতে। আর তোমাদের বলেছিলাম লাস্টে আমি কি দেব, দেখো লাস্টে একটু আমি দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে এটাকে আমি একদম আর নাড়বো না, এইভাবে চাপা দেব, চাপা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। তারপর তোমাদের কাছে ফিরে আসছি আমি 10 মিনিটস বাদে। দেখো কেমন লাগছে মিষ্টি বন্ধুরা আমার, যে মাছের মাথা দিয়ে একদম শীতকালের আইডিয়াল বাঁধাকপি। তো লাস্টে ধনে পাতাও দিয়েছি, তো যার ফলে টেস্টটা পুরো একদম ফুল অনবদ্য হয়ে আছে। তো তোমরাও এইভাবে রান্না করে খেয়ে দেখো যে কেমন লাগে। মিষ্টি দিদি যেভাবে যেভাবে করেছি সেভাবে করে দেখো, যদি খারাপ হয় তোমরা আমাকে অবশ্যই জানাবে যে হ্যাঁ খারাপ হয়েছে খেতে। কিন্তু আমি তোমাদের 100% বলছি যে তোমরা যদি এইভাবে রান্না করে খাও তাহলে এক থালা ভাত কিন্তু তোমরা খেয়ে নেবে। তো যাই হোক, তাহলে কি করতে হয়, যদি ভালো লেগে থাকে পাশে থাকা বেল আইকনটা নতুন বন্ধুদের জন্য বলবো প্রেস করে দাও, তাহলে তোমরা আমার আমি যে রান্নাগুলো বা যে রেসিপিগুলো করছি সেগুলো তোমরা দেখতে পাবে, বা আগত যেগুলো করব যে রেসিপিগুলো সেগুলোও তোমরা দেখতে পাবে। তোমরা নিজেরাও দেখো, অন্যকে দেখার জন্য সাহায্য করে দাও। আর লাইক শেয়ার কমেন্ট তো থাকবেই। ওকে, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিরাপদে থেকো। তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন একটা সকালে তোমাদের কাছে কিছু না কিছু নিয়ে একটা হাজির করব। তাহলে বিদায় নিচ্ছি, টাটা।